করে নাও। রব্বুল আলামিন, অসংখ্য মুরব্বীরা উপস্থিত হয়েছে আল্লাহ, অসংখ্য যুবক ভাইয়েরা, কচি বাচ্চারা উপস্থিত হয়েছে আল্লাহ, যার দিলটা তোমার কাছে পরিষ্কার মনে হয়, ওই দিলের উসিলায় আমাদেরকে কবুল করে নাও। আল্লাহ, আমাদের সভাপতি মহোদয় দুইজন অসুস্থ, আল্লাহ তুমি শেফা দিয়ে দাও। দুইজন বয়োবৃদ্ধ, আল্লাহ তুমি তাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। এভাবে করে আল্লাহ আমাদের সোহাগ ব্যাপারী সহ বিভিন্ন জন বিভিন্নভাবে আমাদের কাছে দোয়া চেয়েছে, মনির সহ আল্লাহ আমাদের বাদল পুলিশ সহ অনেকের নাম জেহেনে নাই, আল্লাহ তোমার খেয়ালে আছে। আল্লাহ যে যে উদ্দেশ্যে দোয়া চেয়েছে আল্লাহ সকলের নেক মাকাসিদ তুমি পূরণ করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেককে তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ নসিব করে দাও। আল্লাহ মক্কা মদিনা না দেখাইয়া কাউকে কবরের ডাক দিও না গো আল্লাহ। আল্লাহ হাজী পিয়ার মোহাম্মদ সাহেব, হাজী মনিরুদ্দিন সাহেব অত্যন্ত কষ্ট করে চলে এসেছেন, আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। হাজী মাসুম ভাই সহ আল্লাহ আমাদের আনোয়ার ভাই সহ আমাদের সোহেল ভাই, আবদান ভাই সহ যারা আছে কাজ করতেছে, আমাদের এসপি সাহেব সহ আমাদের হাসিব হানিফ সহ অসংখ্য মানুষ আল্লাহ যারা এই খেদমত দিতেছে, রব্বুল আলামিন সকলের খেদমতকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের শানু চাচা, মুয়াজ্জিন চাচা সহ এরশাদুল হাসান সহ যারা শ্রম দেয়, দিন রাত সময় নাই, বাড়ির দিয়ে যাওয়ার সময় নাই, আল্লাহ তুমি তাদের এই খেদমতকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন উত্তম জাযা প্রদান করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি নূরি আরশি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।